The career's state when you in your prime. Fuck that paper, baby, my face on the dotted line. I've been flying out of town for some peace of mind. It's like always, for the peace of mind. I've been focused on the future, never.
Guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার কিছু ফ্রি ফায়ারের হেডশট ট্রিক্স। তো এই ভিডিওতে তোমরা দেখতে পারবে যে আমি কিভাবে এনিমিদের হেডশট লাগাই। দেখতেই থাকো ভিডিওর সামনে, আস্তে আস্তে করে আমি তোমাদেরকে হেডশট কিলস দেখাবো। আমার গেম প্লে তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো। আমি অনেকদিন পর ফ্রি ফায়ারে গেম প্লে করতেছি, তাই একটু খারাপ গেম প্লে করতেছি। এই খারাপ গেম প্লে করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। একেবারে যে খারাপ খেলাই আসলে সেরকম না, আস্তে আস্তে তোমরা আমার হেডশটের মানে ভিডিওগুলো দেখতে পারবে সামনেই। সাধারণত ফ্রি ফায়ারের শর্ট ভিডিও বানিয়ে থাকি, এরকম লং ভিডিও খুব কমই বানাই। তো আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা তোমরা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবে এবং কমেন্টে বলবে যে এই ভিডিওটা আসলে তোমাদের কাছে কিরকম লেগেছে। আর গেম প্লে একদমই ভালো না, কিন্তু তারপরও তোমাদের জন্য ভিডিও বানাইতেছি তোমাদের বিনোদন দেওয়ার জন্য। আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখতেছো কমেন্টে অবশ্যই বলবে, আমি অপেক্ষা করব তোমাদের কমেন্ট পড়ার জন্য এবং কমেন্টে রিপ্লাইও দিব। তোমরা যদি আমার এই ভিডিওতে কমেন্ট করো তাহলে আমি অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো এবং আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেই। হইতেছে কি আমার হেডশট, এই যে এটাকে আমি হেডশট মারছিলাম, তো দেখতেই পারতেছো তোমরা এখানে। এই ভিডিওতে আসলে আমাকে অনেক নুব দেখাইতেছে, তার একটাই কারণ আমি আমার আগের যে ভিডিওগুলো করেছিলাম ওইগুলো ভিডিও ভুলবশত ডিলিট হয়ে গেছে, আমি ওগুলো খুঁজে পাইতেছি না। আর আমি এগুলো নতুন বানাইছি তো, তাই নতুন সবসময় সব ভালো এনিমি পড়ে না, যার ফলে একটা গেম প্লে হয় না। তো এইটা হইতেছে কি আমার নতুন করে রেকর্ড করা, আগের অনেক পুরো ভিডিও ছিল যেগুলো আমি রেকর্ড করে রেখেছিলাম, হেডশটের অনেক ট্রিক্স এবং অনেক ভিডিও ছিল, ওগুলো ডিলিট হয়ে গেছে, আমি বুঝতে পারি না। আর ওগুলো ভিডিও করেছিলাম কিন্তু তারপরও মানে আমি ওগুলো এডিট করার সময় মিস্টেক বশত ডিলিট হয়ে গেছে গা। তো কিছুই করার নেই, তো এই নতুন ভিডিও তোমাদেরকে দেখতে হবে। তো এই ম্যাচে দেখতে পারতেছো আমি 12টা কিল করেছিলাম। 12টা কিল করা কিন্তু মোটামুটি খুব টাফ। এখানে একটা দেখতে পারতেছো একটা এনিমি মনে হয় নেট চলে গেছে, সেই জন্য দাঁড়িয়ে রয়েছিল, তো আমি ওইটাকে মেরে দিয়েছি। একটা কথা তোমাদের জন্য আমি একটা গিভওয়ে নিয়ে এসেছি, সেটা হইতেছে গিয়ে আমি মানে তোমরা কমেন্টে বলো কখন তোমাদেরকে গিভওয়ে করলে তোমাদের ভালো হয়। তো আমি একটা গিভওয়ে করতেছি, সেটা হইতেছে গিয়ে আমি একটা কাস্টম বানাবো, কাস্টমের মধ্যে বিয়ার র্যাঙ্কের মতো এই সিস্টেম থাকবে। ওই সিস্টেমে তোমাদেরকে মানে আমি লাইভ স্ট্রিমের মাধ্যমে তোমাদেরকে রুমের কোডটা দিয়ে দিব। রুমের কোডটা দিয়ে তোমরা রুমের মধ্যে প্রবেশ করে এই 40 জনের মতো থাকবে, 40-50 জনের মতো। যদি 40-50 জনও না হয়, 20 জনের মতো যদি হয়, তাহলে আমি এই 20 জনের টুর্নামেন্টটা চালু করে দিব। গেলে এটা হইতেছে গিয়ে একটা টুর্নামেন্টের মতো হবে। এই টুর্নামেন্টে এই নিয়মটা হইতেছে গিয়া মানে এই টুর্নামেন্টে যে বুইয়া করতে পারবে তার জন্য একটা উইকলি রয়েছে, মানে উইকলি লাইট একটা আর উইকলি আর একটা। তো আমি উইকলিটাই দিয়ে দিব তোমাদেরকে এই টুর্নামেন্টে। তো এই মানে লাইভ স্ট্রিমটা কবে হবে এটা আমি তোমাদেরকে অন্য নেক্সট ভিডিওতে বলে দেবো, অথবা তোমরা এই ভিডিওর কমেন্টে বলতে পারো যে তোমাদের এই লাইভ স্ট্রিমটা করলে কখন ভালো হয়। ভিডিওতে যার কমেন্টে সবচেয়ে বেশি লাইক পড়বে তাকে আমি 50 ডায়মন্ড গিভওয়ে করব। তো গিভওয়ে সম্পর্কে আরও কিছু তথ্য পেতে হলে তোমাদেরকে এই ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিওটি যারা যারা এই পর্যন্ত দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কন্টিনিউ তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু মানে সব গেমিং ভিডিওই বানিয়ে থাকি, শুধু ফ্রি ফায়ারে না। তো তার জন্য তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো যে আমার অন্যান্য হেডশটের ভিডিও আছে, ফ্রি ফায়ারের ভিডিও আছে, ইন্ডিয়ান বাইক ড্রাইভ 3Dর ভিডিও আছে, এই তারপরে আরও গ্র্যানি গেম আছে, হরর গেম আছে, এগুলো তোমরা এই ভিজিট করে দেখে আসতে পারো। তোমরা দেখতেই পারতেছো একটার পর একটা আমি কিভাবে হেডশট মারতেছি। আর এই হেডশটের অ্যানিমেশনটা কিন্তু গ্যারেনা এবার আগের তুলনায় অনেকটাই ভালো করেছে, আমার দেখতে অনেক ভালো লাগতেছে। আশা করি এই হেডশটের অ্যানিমেশনটা এই যে দেখতে পারতেছো, এই অ্যানিমেশনটা আসলে অনেক জোস করছে গেরিনা। এবার দেখছো আমি 2 নাম্বার থুমথুম সামুনকেও নক করে দিলাম। এই গ্রাফিক্সটার কোয়ালিটি মোটামুটি ভালোই করেছে। আরেকটা কথা, আমার ভিডিওর শুরুতে তোমরা যে ভিডিও মানে ইন্ট্রোটা দেখতে পারতেছো, ইন্ট্রোটা আমার আসলে ডিসপ্লেটাকে স্মুথ করা ছিল, আলট্রাতে করা ছিল না। তো আমি পরে এডিট করার সময় এই জিনিসটা মাথায় আসলো। পরে আমি যে এই ভিডিওটা বর্তমানে যেটা দেখতেছো এইটা হইতেছে কি আলট্রাতে, মানে আলট্রাতে করা ভিডিও, আর আগে যেটা দেখতে পারতেছো ওইটা হইতেছে গিয়ে স্মুথে করা ভিডিও। তো সেই জন্য গ্রাফিক্সে একটু তফাৎ থাকতে পারে, এটাও একটা গ্রাফিক মানে এডিটিং মিস্টেক হতে পারে। তো অনেক মিস্টেক আছে এডিটিংয়ে যেগুলোর জন্য মানে ভিডিওর কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো আমার স্মুথে করা ছিল তাই একটু কোয়ালিটি তোমাদেরকে কম মনে করতে মানে কম মনে হতে পারে, যার জন্য সরি। তো যারা যারা এই ভিডিওটা এখনও দেখতেছো আশা করি তাদের অনেক ভালো লাগবে, এবং ভিডিওটাকে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, এবং বন্ধুদের মাঝখানে এরকম ভিডিও শেয়ার করে দিও। আমার অন্যান্য ভিডিও আছে সেগুলো শেয়ার করে দেবো, লাইক এবং সাবস্ক্রাইব করো অবশ্যই। আমার এই Allan Max YouTube gaming channel, এটাকে আমি আরও অনেক বড় করতে চাই, আরও অনেক দূরে এগিয়ে নিতে চাই। তোমরা মোটামুটি আমাকে সাপোর্ট করলে ইনশাল্লাহ এটা কমপ্লিট হবে। তো তোমরা তার জন্য যা করতে হবে তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করতে হবে, এবং বিনিময়ে তোমাদেরকে আমি এই গিভওয়ে দিব। যাও, বিনিময়ে তোমাদেরকে আমি গিভওয়ে দিব। তোমরা এই বক্স মানে এই ফ্রি ফায়ারের কমেন্টে বলো যে তোমরা গিভওয়ে করতে ইচ্ছুক নাকি ইচ্ছুক না। একটা কথা, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমার যে ইউটিউব চ্যানেলে ঢুকতে হবে। ইউটিউব চ্যানেলে ঢোকার পরে ওপরে যে বায়োটা আছে ওই বায়োতে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক আইডি সব কিছু ওইখানে সব ইনফরমেশন যাবতীয় যা যা আছে আমার চ্যানেলে সব ইনফরমেশন আমার বায়োতে দেওয়া আছে, তোমরা ওই বায়ো থেকে দেখে নেবে। আমার শুধু এই একটা প্ল্যাটফর্ম না, আমার টিকটক অ্যাকাউন্টও আছে, ওইখানে আমি গেমিং ভিডিও ছাড়তাম না, মানে টেক রিলেটেড ভিডিও ছাড়তাম, অনেক টেক রিলেটেড ভিডিও ছাড়তাম, ফানি ভিডিও ছাড়তাম। তো ওইটাও তোমরা চাইলে ভিজিট করতে পারো, যাদের টিকটক অ্যাপ আছে তাদের, তো শুধুমাত্র তারাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আশা করি এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েছো। তোমাদের সাথে আমি সবসময় থাকবো।